90 দশকের ঢাকাকে ঘিরে নির্মিত হতে যাচ্ছে নতুন ছবি প্রিন্স। অ্যাকশন, রোম্যান্স, আবেগ আর পারিবারিক টানাপোড়েনের মিশলে তৈরি এই ছবিটি আগামী ঈদুল ফিতরে মুক্তির লক্ষ্য নিয়ে কাজ শুরু করছে নির্মাতারা। ছবির কেন্দ্রীয় চরিত্রে থাকছেন ঢালিউডের সুপারস্টার shakib khan। Shakib বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। সেখান থেকে দেশে ফিরে তিনি প্রথমে সোলজার নামে একটি ছবির শুটিং শুরু করবেন। এরপরেই ক্যামেরার সামনে দাঁড়াবেন প্রিন্স নিয়ে। যদিও ছবির নায়িকা কে হচ্ছেন তা নিয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। শোনা যাচ্ছে নাজিফা তুষির সঙ্গে প্রাথমিকভাবে কথা হলেও তা চূড়ান্ত হয়নি। অন্যদিকে আরেকটি সূত্র বলছে, কলকাতার অভিনেত্রী ইধিকা পালকেই নেওয়া হচ্ছে এই ছবির নায়িকা হিসেবে। বিষয়টি নিয়ে ইধিকার সঙ্গে যোগাযোগ করা হলে খোলাসা করেনি কিছুই, শুধু জানান, আমি তো বাংলাদেশের প্রিয়তমা, তারা আমার প্রথম ছবিতে যে ভালোবাসা দিয়েছেন তা ভুলবার নয়। আমি তো সবসময়ই চাই বাংলাদেশের ছবিতে কাজ করতে, শাকিব খানের মতো বড় মেগাস্টারের সঙ্গে কাজ করতে। ঢাকায় ছবির দর্শকের কাছে ইধিকার পরিচিতি আসে শাকিব খানের সঙ্গেই। 2023 সালের সুপারহিট ছবি প্রিয়তমা দিয়ে তার চলচ্চিত্রে অভিষেক। এরপর চলতি বছরের রোজার ঈদে বরবাদ ছবিতে আবারও শাকিব ইধিকা জুটি সাফল্য পায়। ঢাকার পাশাপাশি কলকাতাতেও নিয়মিত কাজ করছেন এই নায়িকা। দেবের সঙ্গে তার খাদান ছবি দর্শকপ্রিয়তা পায়। আসন্ন দুর্গাপূজায় দেব ইধিকা জুটিকে আবার দেখা যাবে রঘু ডাকাত ছবিতে। এছাড়া সোহমের সঙ্গে তার আরেকটি ছবি বহুরূপ মুক্তির অপেক্ষায় আছে, যার গান ইতোমধ্যেই আলোচনায় এসেছে। অভিনয়ের পাশাপাশি ব্যক্তিজীবন নিয়েও আলোচনায় থাকেন ইধিকা। আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, এখনও তিনি সিঙ্গেল। প্রেম না করার পেছনে মায়ের কড়া শাসনই বড় কারণ বলে উল্লেখ করেছেন অভিনেত্রী। ইধিকার ভাষায়, পূজার সময় প্রেম করার সুযোগ পেলেও তা টেকেনি, কারণ মা কড়া শাসনে সব ভেঙে দিতেন। তবে হাসি মুখে যোগ করেছেন, এখনও উল্টো অবস্থা, কয়েক বছর পর হয়তো মাই তাকে প্রেম করার পরামর্শ দেবেন। রঘু ডাকাত নিয়ে ভীষণ উচ্ছ্বসিত ইধিকা। তার মতে, পূজার মুক্তি দিয়েই তিনি বুঝতে পারবেন জনপ্রিয়তা কতটা বেড়েছে এবং আগামী দিনে কি কি করার সুযোগ আসবে। তিনি মনে করেন, শিল্পীরা ঝড় বৃষ্টি কিংবা অসুস্থতা উপেক্ষা করে কাজ করেন কেবল দর্শকদের জন্য, আর দর্শকের ভালোবাসাই আসল পুরস্কার। এদিকে প্রিন্সের গল্প লিখেছেন মেজবা উদ্দিন সুমন, চিত্রনাট্য করেছেন যৌথভাবে সুমন ও মোহাম্মদ নাজিম উদ্দিন। পরিচালনায় থাকছেন আবু হায়াত মাহমুদ। অক্টোবর থেকে শুটিং শুরুর কথা থাকলেও সংশ্লিষ্টরা জানাচ্ছেন, শুটিং এক মাস পিছিয়ে নভেম্বর থেকে শুরু হতে পারে। সবকিছু ঠিক থাকলে ছবিটি মুক্তি পাবে আগামী ঈদ উল ফিতরে।